আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। প্রতিদিনের মতো আমি হাঁসকে খাবার গুলিয়ে দিতেছি। এখানে আছে কুড়া ভুসি, ভুট্টা ফাঁকি আর ভাত আর হইল ফিড। এখানে আমি এগুলা গলিয়ে দিব। এখন শেষ, এখন ওদের খেতে দিব। ওরা অনেক মজা করে খায়। আমি কিছু হাঁসের বাচ্চা কিনছিলাম 83 পিস। আমার থেকে নিছিল 35 টাকা পিস হাঁসের বাচ্চাগুলো। এখানে আমি 83 পিস হাঁস কিনছিলাম 35 টাকা করে, মোট 2905 টাকা হয়েছিল, আমার থেকে 2900 টাকা নিছে। আর আমি ফিড কিনেছিলাম হাঁসের জন্য এক বস্তা 3200 টাকা, 1000 টাকার কুড়া ভুসি আর 500 টাকা এমনি ওষুধ খরচ, আনুষঙ্গিক খরচ আছে, মোট 4700 টাকা। আর এখানে 4700 প্লাস 2900, মোট 7600 টাকা আমার খরচ হয়েছে হাঁসের বাবদ। আর আমি বিক্রি করেছিলাম হাঁস 30 পিস বিক্রি করছিলাম 175 টাকা, 5250। আর 16টা বিক্রি করছিলাম 150 টাকা করে, 2400 টাকা। মানে এগুলা বিক্রি করেছি আমি বাজারে নিয়ে। আর এখানে 5250 যোগ 2400, মোট 7650 টাকা বিক্রি করছি। 7650 মাইনাস 7600 মানে 50 টাকা। আমি 46টা হাঁস বিক্রি করেছি আপনার 7650 টাকা, আর আমার খরচ হয়েছিল আপনার 7600 টাকা। এখানে আমার হাঁস বিক্রি করছি 46টা, এর ভিতরে আমার 12 পিস হাঁস মারা গেছে। এখন বর্তমানে আছে 25 পিস হাঁস। এখন আমার এই 25 পিস হাঁসের থেকে এখন যদি বিক্রি করি, যেই টাকাটা আমার আসবে ওই টাকাটাই আমার লাভের অংশ হবে। কেউই যদি পানি ছাড়া হাঁস পালন করতে যান 1 মাস 40 দিনের মতো, আপনারা এইভাবে হাঁস পালন করতে পারেন। মোটামুটি আপনি 7 থেকে 8 হাজার টাকা খরচ করলে মোটামুটি 3 থেকে 4 হাজার টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু এখানে একটা কথা আছে যে আপনার বাজারের উপর নির্ভর করে, আপনি যদি এলাকায় যদি বাজার ভালো থাকে তাহলে আপনি করতে পারবেন। আমাদের এইখানে এক মাসের একটা হাঁসের বাচ্চা 150 থেকে 175 টাকা পিস বিক্রি করা যায়। আপনাদের ওইখানে কয় টাকা বিক্রি করা যায় সেটা তো আমি জানি না। এইখানে আপনার মানে বাজারের উপরে নির্ভর করে আপনি করতে পারেন। আর আগামীকাল আমাদের এইখানে হাট আছে, আরও 10 পিস হাঁস বিক্রি করে দিব, বড় 10টা বিক্রি করে দিব, ছোটোগুলো থাকবে। আর ছোট 15টা আমি বাসার জন্য রেখে দিব পালার জন্য। আর এখানে সর্বমোট আপনার 56 পিস হাঁস বিক্রি করে দিব, মানে 15 পিস থাকবে। আপনার 46টা তো বিক্রি করে দিছি, মানে 10টা বিক্রি করলে 1500 টাকার মতো বিক্রি করতে পারবো।
আর মোটামুটি আপনার এভারেজ এরকম 3 থেকে 4 হাজার টাকার মতো ইনকাম হবে। কিন্তু এখানে আপনি যদি পালন করতে পারেন তাহলে এটা করতে পারেন। ওই যে আমার চীনা হাঁসগুলো 10টা, একটা হাঁসে, একটা হাঁস দিয়ে 10টা ডিমটা বসিয়ে দিছি। ওরা কিছুদিনের ভিতরে মনে হয় 1 মাস পরে বাচ্চা ফুটে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই হাঁসগুলোর উপর বারাকা দান করেন। আল্লাহ হাফেজ।